এখানে যা আসছে সব বিএনপিরা, এখানে একটা দলীয় একটা ক্যাডার আসছে। তাদের কাছে আমি বলছি কি কোনো লিখিত অভিযোগ আছে? তারা বলে না, কোনো মৌখিক তাও না। তারা খেলা করছিল কি করছিল তো ওনারা জানলেন কি করে বিষয়টা। এর আগেও ওই স্যারের বিরুদ্ধে অভিযোগ অবশ্য ছিল, কিন্তু আমি স্কুলে আসার পর আমার স্কুলের যিনি কালকের দায়িত্বে ছিলেন তিনিও জানেন না যে এখানে কোনো ঘটনা ঘটছে কিনা। আমি গতকালকেরও স্কুলে পরিদর্শনে আসছি, আমার এখানে স্কুলে সাইকেল শেড তৈরি হচ্ছে, তখনও পর্যন্ত আমি কিছু জানি না। এটা সম্পূর্ণ সব বিএনপি, বিএনপির সভাপতি আছে, সেক্রেটারি আছে এবং যুব দল এবং নাম হচ্ছে, সভাপতি হচ্ছে সেলিম আক্তার মন্টু, সেক্রেটারি হচ্ছে আব্দুল গনি, তারপরে হচ্ছে যুব দলের আছে মনে হয় শাহিন, তারপরে সবুজ, এরকম মেম্বার, আমাদের রবিউল মেম্বার, উনিও। মতো অবস্থায় আমি শফিকুর রহমান এবং তামান্না নামের মেয়েটার কাছে কথা শোনার এক পর্যায়ে আমি বলছি যে যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে থাকে তাহলে আমি তাকে শোকজ করব, শোকজের পরে আমি তাকে সাসপেন্ড করব। কিন্তু এমত অবস্থায় তাকে স্কুল থেকে জোর করে বের করে নিয়ে যাওয়াটা কোনো অপ্রত্যাশিত। আমার স্কুলের ভাবমূর্তি এত নষ্ট হয়েছে। আমাদের সাতক্ষীরা জেলার একটা ঐতিহ্যবাহী একটা প্রতিষ্ঠান, এখান থেকে একটা টিচারকে জোরপূর্বক বাইর করে নিয়ে মারতে মারতে টানাহেঁচড়া করে নিয়ে যাবে, এটা আমাদের প্রত্যাশার বাইরে। আমি প্রধান শিক্ষক হিসাবে বলবো, আইন হাতে তুলে নেওয়াটা ঠিক হয়নি।